kobigoru Rabindranath ঠাকুরের বাসায় বড় বড় কবিদের আড্ডা হচ্ছে। আমি সেখানে সবার জন্যে চা বানিয়ে নিয়ে গেলাম। চায়ের কাপে চুমুক দিয়ে kobigoru বললেন, আমার প্রাণে যাহা চাই গো তার কিছুই নাই, কিছুই নাই গো। এটা শুনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বললেন, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যদি কেউ ভালো করে চা বানিয়ে আনতো। নজরুলের কথা শুনে কবি জীবনানন্দ দাশ বললেন, আর আসিব না ফিরে রবি ঠাকুরের নীড়ে, গরম চায়ে মুখ ঠোঁট গিয়েছে পুড়ে। খানিক পরে কবি সুকান্ত বলেছেন, কবিতা তোমাকে দিলাম বিদায়, এটা চা না যেন জলসানো ছাই। হেলাল হাফিজ তখন গুমড়ে বললেন, নষ্ট পাতির সস্তা চায়ে মুখ হয়েছে তিতা, কষ্ট চেপে নষ্ট চায়ে মুখ দিয়েছে কিটা। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ বললেন, ভালো আছি ভালো দেখো, চায়েতে চিনি বেশি রেখো। তাই শুনে কবি নির্মলেন্দু বললেন, আমি হয়তো মানুষ না, মানুষ হলে হয়তো এমন চায়ে চুমুক দিতাম না। পরিশেষে রবীন্দ্রনাথ বললেন, ওরে ওরে ও অধম, ওরে কাঁচা, ভালো করে চা বানিয়ে আমাকে বাঁচা। এখন যে আমার ভিডিওটি দেখছেন সে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।